আইপিএস ডিসপ্লে সহ টাচ স্ক্রিন 360 ডিগ্রি মোডের ল্যাপটপ। এটা আপনি 360 ডিগ্রি ভাঁজ করে কিন্তু ইউজ করতে পারছেন। I mean tab cum laptop, দুইটা মোড আপনি একসাথে ইউজ করতে পারবেন এই ল্যাপটপটার মধ্যে। এটা একটা গর্জিয়াস লুকিংয়ের ল্যাপটপ, যেটা হচ্ছে একটা প্রিমিয়াম সেগমেন্ট, যেটা ব্র্যান্ড নিউ ভ্যালু কিন্তু 60,000 টাকার কিন্তু বেশি, বাট আমরা আপনাকে একদম সীমিত বাজেটের মধ্যে এই ল্যাপটপটা দিব। এটা একটা স্টুডেন্ট ফ্রেন্ডলি ল্যাপটপ। আর বাজেট যদি বলেন মাত্র 17,990 টাকা আপনি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। রেগুলার মার্কেটে যদি গোল্ডেন গ্রেডটা পারচেস করেন আপনি 20,000 টাকা মিনিমাম আপনার লাগবে। বর্তমানে আমাদের কাছে মাত্র 17,990 টাকা ঈদ উপলক্ষে আপনি পারচেস করতে পারছেন। প্রাইস নিয়ে কোনো কনফিউশনের দরকার নাই, সরাসরি শপে আসবেন, শপে এসে আপনি কোয়ালিটিটা যাচাই করবেন। আপনার কাছে যদি দামে গুণে মানে সব কিছু বেটার মনে হয় তাহলে আপনি পারচেস করবেন। আমাদের শপের লোকেশনটা লাস্ট একবার আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে ঢাকা মিরপুর 10 আসলে আপনি পাবেন হচ্ছে শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজা ঠিক পেছনে আসলে এনসিসি ব্যাংক রয়েছে। এনসিসি ব্যাংকের পেছনের বিল্ডিংটা 2 নম্বর রোড 1 নম্বর বিল্ডিং, ফার্স্ট ফ্লোর হচ্ছে আমাদের HK Technology. সপ্তাহে 7 দিনে ওপেন আছে, আপনারা সপ্তাহে 7 দিনে ভিজিট করতে পারবেন।